নমস্কার শ্রোতা বন্ধুরা, তো এই মুহূর্তে সবথেকে একটি বড় খবর, যারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনে যে পয়লা সেপ্টেম্বর এক তারিখ যে লিখিত পরীক্ষা শুরু হতে চলেছে, যারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একটি নতুন লিস্ট সরি নতুন একটি নোটিফিকেশান জারি হয়েছে। তো যারা যারা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি রয়েছে প্রত্যেককে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো করবেন, আপনাদের জন্য নতুন নতুন তথ্য নিয়ে আসছি। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো হ্যালো দোস্ত, যারা আমার ভিডিওতে রয়েছেন দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত একটি এই মুহূর্তে একটি নোটিশ জারি করেছে কেবলমাত্র প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী ক্যান্ডিডেটের জন্য। তো দেখা নিয়ে দেখে নেওয়া যাক নোটিশে কি বলেছে, ঠিক আছে। আর এদিকে একটি রয়েছে জরুরি বিজ্ঞপ্তি, যারা এখনও অ্যাডমিট ডাউনলোড করতে পারেন তাদেরকে অ্যাডমিট ডাউনলোড করার জন্য অনুরোধ করা আছে। এদিকে একটি জরুরি নোটিশ রয়েছে, আর ওদিকটায় ঠিক রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্ম ফর এখান থেকে scribe for first slotman N T দু হাজার দশ গ্রুপ ডি এক্সামিনেশান। তো চলে আসছি নোটিশে। নোটিশটা কী বলে আপনারা দেখতে থাকুন। তো মূল নোটিশে ফিরে আসছি, নোটিশটা ভালো করে আপনারা দেখতে থাকুন। প্রথমে বলা আছে application from the scribe commissionary form type candidate from the have applied for visually handicapped V H এবং physically handicap P H category written test of, দেখতে পাচ্ছেন written test of slot group D দিয়ে একটি নোটিশ জারি করেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। তো তাদের মাইনরিটি অ্যাফেয়ার্স থেকে তারা বলা হয়েছে যে যে সমস্ত, আমি বাবা ভালো করে বলছি দেখুন, I M A V H P H candidate of first slotman N T group written test under the W B Madrasah Service Commission, দেখতে পাচ্ছেন Madrasah Service Commission kindly permit permit me take me to take the assistant of amanuensis as per rules for the written test to be hold এক নয় দু হাজার এক নয় দু হাজার চব্বিশ, ঠিক আছে। দিয়ে এদিকে ঠিক নিচের দিকে লেখা আছে নেম অফ the candidate, নাম অফ the permanent এবং mailing address, natural and V H P H percentage কত পার্সেন্ট আছে, তার পোস্ট অ্যাপ্লাইড কোন পোস্টের জন্য তিনি অ্যাপ্লাই করেছিল, পোস্ট কোড দেওয়া আছে, রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, আর name of the examination centre অর্থাৎ তার পরীক্ষার সেন্টারটি কোথায় রয়েছে। তারপর লেখা আছে name of the amanuensis, name of the permanent R mailing address and maximum qualification class eight pass R year of eight pass.
এখানে দেওয়া আছে দুটো দুটি অ্যাড্রেসে। ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান এইট পাস হতে হবে। তারপর বি নম্বর রয়েছে year of eight pass examination এবং পাঁচ নম্বর বলেছে I agree to work as, অর্থাৎ অ্যামাইনোসিস, আমি এতে কাজ করতে রাজি আছি অ্যামাইনোসিসে। সিগনেচার দিয়ে অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে এবং তার শেষে একটি ডিক্লারও লেখা আছে যে I do hereby declare that all statement made in the application are true and correct. In the event, দেখতে পাচ্ছে, true and correct. In the event of any of the information being found false or incorrect, any ineligibility being detected before of the after test, my candidate sorry candidature and the result are liable to can cancel and appropriate action may be initiated against me. দিয়ে এদিকে লেখা আছে yours faithfully, signature of the V H P H candidate. অর্থাৎ এই নোটিশে এই মুহূর্তে বলা রয়েছে যে সমস্ত ফিজিক্যাল ক্যান্ডিডেট, অর্থাৎ শারীরিকভাবে এবং প্রতিবন্ধী রয়েছেন, তাদের উদ্দেশ্যে এই নোটিশটি জারি করা হয়েছে যে পয়লা সেপ্টেম্বর যারা পরীক্ষা দিতে চলেছে তাদেরকে মাইসিস যদি অ্যামাইনোসিস পার রুলস অনুযায়ী তাদেরকে একটি ঠিকানা এই ফর্মটি ফিল আপ করে অতি অবশ্যই জমা করিতে হইবে। আর যদি কোনো তথ্য ভুল হয় যদি কোনো তথ্য ভুল হয় তাহলে তাকে পুরো পরীক্ষার পর থেকে বাতিল করা হবে এবং তার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যদি কোনো মিথ্যা বা ভুল হয় কোনো তথ্য দেওয়া, অর্থাৎ তিনি ধরুন শারীরিকভাবে প্রতিবন্ধী নয়, অথচ তিনি অ্যাপ্লিকেশন করেছে শারীরিকভাবে প্রতিবন্ধী, সেক্ষেত্রে তার নিয়ম অনুযায়ী, গাইডলাইন্স অনুযায়ী মাদ্রাসা সার্ভিস কমিশন তাকে পদ থেকে বাতিল করবে এবং তার অ্যাপ্লিকেশনটিকে তাদের রুলস অনুযায়ী তাকে তার এগেনস্টে ব্যবস্থা নেবে। তাই যে সমস্ত প্রতিবন্ধী, শারীরিকভাবে প্রতিবন্ধী যারা রয়েছেন, যারা গ্রুপ ডিতে অ্যাপ্লিকেশন করেছেন, প্রত্যেক কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের তথ্য দিয়ে ফিল আপ করে অতি অবশ্যই জমা করবেন। এবং আপনাদের যে রিটেন টেস্ট হল অনুষ্ঠিত হবে এক নয় দু হাজার চব্বিশ তারিখে, এটি কোথাও জমা করতে হবে না, তবে রিটেন এক্সামিনেশান হবে এক নয় দু হাজার চব্বিশ। তবে তাদেরকে মাদ্রাসা কমিশন তাদের যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুযায়ী তাদেরকে আগাম সতর্কতামূলক দেওয়া আছে, অর্থাৎ আপনি ফিজিক্যাল ক্যান্ডিডেট হিসাবে যদি পরীক্ষা দিতে চান, তাহলে আপনাকে আপনার যে সকল তথ্য দেওয়া দরকার, যদি কোনো কারণবশত পরীক্ষা বশত আপনার ধরা পড়ে বা মিথ্যে হয়, তাহলে আপনাকে পুরো পদ থেকে বাতিল করে দেওয়া হবে, এই বলে আপনাকে নোটিশটি এখানে কিন্তু পশ্চিমবঙ্গ মাদ্রাসা service commission group D first অ্যালটমেন্টে পয়লা সেপ্টেম্বর যে পরীক্ষাটি রয়েছেন তাদেরকে জানা দেওয়া আছে। তো ধন্যবাদ আজকের এই অবধি ভিডিওটা ভিডিওটি আবার পুরো ভালো করে দেখে নিন যে application for the scribe compensatory time of the candidate who have the applied visually handicapped V H physically handicap এবং P H category the written test first slot N T group D. যারা এই সুযোগ সুবিধা নিতে চেয়েছিল এই ক্যাটাগরিতে, তাদেরকে যদি কোনো কারণবশত তাদের মিথ্যা ধরা পড়ে, তাহলে তাদেরকে পদ থেকে বাতিল করা হবে পয়লা সেপ্টেম্বরের পরীক্ষা থেকে। তাদের নিচের দিকে আসছি, দেখছেন এদিকে একটি ফরম্যাটও দেওয়া আছে, ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন লেখা আছে, পারমিশন ডেট কবে পারমিশন ডেট ছিল, এদিকে এদিকে লেখা আছে ডেট লেখা আছে, এদিকে লেখা আছে স্যার শ্রীমতী, দিয়ে একটা রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, দিয়ে এদিকে এই পাশটা দেখতে পাচ্ছেন স্লট নম্বর দেওয়া আছে, আর এদিকে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, ঠিক আছে। Centre is permitted take of the help sir Shrimati বলে এদিকে একটা ফর্মটি ফিল আপ করতে হবে। দিয়ে অ্যানাউন্সমেন্ট অর্থাৎ amanuensis whose the signature attested below the along the signature, প্রার্থীর এনে সই হবে, প্রার্থীর এই জায়গাটায় আপনাকে সই করতে হবে এবং অ্যানাউন্সমেন্ট যে রয়েছেন তার এখানে সই করতে হবে, ঠিক আছে। এটি ছিল আজকের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। তো আপনারা ভালো থাকুন, ভালোভাবে পরীক্ষা দেন এবং নিজেকে একটি যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত করুন। মাদ্রাসা সার্ভিস কমিশন অতি দ্রুততার সঙ্গে আপনাদের পরীক্ষাটি নিয়েছেন এবং তারা যত শীঘ্র সম্ভব তারা রেজাল্টটি পাবলিশ করবে ইন্টারভিউর এবং যত যত দ্রুত সম্ভব তারা নিয়োগ করতে চলেছে। তাই এই ভিডিওটি যারা দেখছেন অতি অবশ্যই বলবো, আপনারা কেউ আইনের পথে হাঁটবেন না, তাদেরকে স্বচ্ছ সৎ পথে চলার পথে নির্দেশ দিন। ওনারা ওনারা খুব কম সময়ের মধ্যে স্বচ্ছতার সঙ্গে কাজ করছে। তো আজ একটু এইটুকু বলার ছিল যে এটা হচ্ছে জরুরী বিজ্ঞপ্তি, এখানে পাবলিশ হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে ভিডিও আসো। Thank you so much, all the best, bye bye, tata. ভালো থাকবেন, পরীক্ষা ভালো দেবেন। নমস্তে, নমস্কার।